আপনি কারোর জন্য দোয়া করলে আল্লাহ আগে আপনারটা করবে, তারপরে তারটা। আপনি যদি কারোর জন্য কাজ করেন, আল্লাহ আপনার কাজগুলো ইজি করে দিবে। আপনি কাউকে মেন্টাল সাপোর্ট দিলে আপনার মেন্টাল সাপোর্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে। আপনি কাউকে মোটিভেশন দিলে আপনার মোটিভেশন আল্লাহর পক্ষ থেকে আসবে। আপনি যদি কাউকে খাস নিয়তে একটু সান্ত্বনা দেন, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনা আসবে। আপনি যদি কারো পাশে বিপদে দাঁড়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাশে আপনার বিপদে সরাসরি দাঁড়াবেন। এগুলো কি আপনার জন্য যথেষ্ট না? আরে ভাই, ইসলামে মুচকি হাসি দিয়ে কথা বলার সময় এবাদতে শামিল করে দিয়েছে, এবং আপনারা জানেন যে মুসলমানের প্রত্যেকটা কাজই এবাদত। আপনি যদি সহি নিয়তে কাউকে একটু সান্ত্বনা দেন, একটু ভালোভাবে কথা বলেন, ঘুরতে যান বা কাউকে একটু সান্ত্বনা দেন, এই সব কিছুই এবাদতের মধ্যে পড়বে। সুতরাং আমাদেরকে একটু এভাবে ভাবা উচিত, আমাদের টাকা পয়সা না থাকুক বা আমার অবস্থা অতটা ভালো না থাকুক, বাট আমি আমার অবস্থান থেকে আমার যোগ্যতা অনুযায়ী সর্ব অবস্থায় যেন মানুষকে হেল্প করতে পারি।